আলু পেঁয়াজের দাম যখন ঊর্ধ্বমুখী, ঠিক তখনই পশ্চিমবঙ্গ সরকার কৃষিজ বিপণন দপ্তরের অধীনে সুফল বাংলা মাধ্যমে সুলভ মূল্যে আলু ও পেঁয়াজ বিক্রয় কেন্দ্র শুরু। বিভিন্ন পঞ্চায়েতে ডাব্লিউবিএস আর এল এম ও হাওড়া জেলা গ্রামোন্নয়ন সেল, সাঁকরাইল ব্লক প্রশাসন হাওড়া আন্দুল পঞ্চায়েতে আজ থেকে শুরু প্রতি কেজি ছাব্বিশ টাকা ধার্যের মাধ্যমে আলু বিক্রয়। খবর ছড়িয়ে পড়তেই এলাকার বিভিন্ন মানুষের ভিড় চোখে পড়ার মতো। সঠিক পরিমাপের মাধ্যমে বিক্রয় প্রক্রিয়ার খুশি সাধারণ মানুষ। খোলা বাজারে যখন আলু চৌত্রিশ থেকে ছত্রিশ আর পঞ্চায়েতের মাধ্যমে ছাব্বিশ টাকা, বেশ সাড়া ফেলল এলাকায়। ছোট, মাঝারি, বড় পরিষ্কার আলুর বন্টন আরও একবার প্রমাণ করল যেমন কথা তেমন কাজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শেখর প্রামাণিকের report, N P S news Bangla, Andul, Howrah.
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।